নমস্কার বন্ধুরা, পেঁয়াজ রসুন দিয়ে বেগুন ভর্তা আমরা অনেক রকম খেয়েছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ অসাধারণ স্বাদের বেগুন ভর্তা রেসিপি। এর জন্য আমি প্রথমে একটা বেগুন নিয়েছি। বেগুনটি অবশ্যই একটু কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেগুন ভর্তাটা ভালো হবে। প্রথমে আমি কয়েক ফোঁটা তেল দিয়ে বেগুনটাকে ভালোভাবে মাখিয়ে নিলাম, যাতে পোড়ার পরে খোসাটা ছাড়াতে আমার সুবিধা হয়। মাঝ বরাবর চিড়ে দেখে নিলাম বেগুনটি পোকা আছে নাকি। এরপর গ্যাসের মধ্যে আমি বেগুন, তার সাথে দুটো মিডিয়াম সাইজের টমেটো মিডিয়াম টু হাই ফ্লেমে ভালোভাবে পুড়িয়ে নেব।
বেগুন আর টমেটোটা ভালোভাবে পোড়া হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব আর এগুলোকে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হলে এদের গায়ের থেকে এক এক করে পোড়া খোসাগুলো পরিষ্কার করে নেব, ঠিক সেম এইভাবে। এরপর আমি বেগুনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন পোড়াটা ভালো হয়েছে বলে কি সুন্দর কেটে যাচ্ছে আর বেগুনটা কত সুন্দর নরম হয়েছে। ঠিক সেমভাবে আমি টমেটোগুলোকেও ছোটো ছোটো করে কেটে নেব। আপনারা টমেটোগুলোকে ছোটো ছোটো করে কাটার চেষ্টা করবেন, তাহলে বেগুন ভর্তাটা খুব সুন্দর হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে কাঁচা লঙ্কা, আপনারা যেরকম ঝাল খান সেই অনুপাতে। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। একটা কড়াইতে তেল গরম করলাম দু চামচ, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ছোটো করে কুচি করে আর হাফ চামচ কালো জিরে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পোড়া বেগুন আর টমেটো। দিয়ে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়ছে। যদি মিষ্টি খান তাহলে এর মধ্যে একটু সামান্য মিষ্টি দেবেন, আমি এখানে সামান্য চিনি দিয়েছি। যখন তেল ছাড়া শুরু হবে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ওপর থেকে ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এই বেগুন ভর্তাটা নিরামিষ, আপনারা রুটি, পরোটা, লুচি ভাতের সাথে খেতে পারেন, দারুণ লাগে। এই নিরামিষ বেগুন ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগছে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।